আচ্ছা, আপনাদের জুন মাসের রাশিফলে যদি শুধু আপনাদের ভালো ভালো কথা বলি আর কোনো ডিরেকশন না দিই তাহলে কি চলবে? অ্যাস্ট্রোলজির কাজ তো শুধুমাত্র প্লাসিবো এফেক্ট না বা ছেলে ভুলানো ছড়া বলা না। অ্যাস্ট্রোলজির কাজ হচ্ছে আপনাকে একটা ডিরেকশন দেয়া, যাতে যে দিকটায় পজিটিভিটি আছে সেদিকটায় যেতে পারেন, আর কোন দিকটা অ্যাভয়েড করবেন সেটা বলা, যাতে নেগেটিভিটি না আসতে পারে। আমি মাহা, আমি আপনাদের জুন মাসের রাশিফলে এই ডিরেকশনগুলাই দেব। এখন রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। মিথুন রাশির লোকজন কেমন আছেন আপনারা? আপনারা মানে আপনার বয়স পনেরো হোক, পঁচিশ হোক, পঁয়ত্রিশ হোক, পঁয়ষট্টি হোক, মিথুন রাশি, Gemini, মিথুন লগ্ন, আপনারা সারা জীবন বাচ্চাই রয়ে যান। And that's it's it's a beautiful thing about you. আপনারা আসলে একটা খুবই ইন্টারেস্টিং সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনি যেই বয়সেই থাকেন এবং যেই কাজেই থাকেন, যেই সিচুয়েশনেই থাকেন, আপনাদের এখন একটা পড়াশোনার সময় আসবে, পড়াশোনা করতে হবে। ধরেন আপনি এখন একটা জবে আছেন আর একটা বিজনেসে আছেন, হঠাৎ এখন আপনার মনে হবে কি একটু একটু শিখতে হবে, একটা কোর্স করি, একটু এক বছরের জন্য একটা ব্রেক নেই, একটা কোনো কোর্স অথবা একটা পড়াশোনার জন্য যাই। এবং এটা আসলে খুবই একটা ভালো সময় এটা প্ল্যান করার। এবং এগুলো করার জন্যে আপনার যে ফিনান্সিয়াল রিসোর্স লাগবে, টাকা পয়সা লাগবে, এগুলো আসবে। আপনি দেখবেন কিভাবে কিভাবে জানি এখন টাকা চলে আসছে দেশের বাইরে থেকে আপনার কাছে। এখন এই জুন মাসে টাকা পয়সা আসবে। আপনার হয় না যে বিদেশে আপনার কোনো আত্মীয় আছে, আপনাকে একটু টাকা পাঠালো, অথবা আপনার দেশের বাইরে কোনো ব্যবসা আছে, বিদেশ থেকে আপনি জুন মাসে টাকা পাবেন তো পাবেন, মানে গ্যারান্টি। এখন কত বেশি পাবেন সেটা দেখার জন্য তো আপনার চার্ট দেখতে হবে আমাকে, কিন্তু টাকা পয়সা আসবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে লেখাপড়া শিখবেন, এটা আসলে বিদেশি কোনো কোর্স অথবা বিদেশি কোনো জায়গায় আপনার নিজস্ব সুবিধা মতো, নিজস্ব সুযোগ মতো বাইরে কোনো হায়ার এডুকেশনের জন্য যেতে পারেন, অথবা দেশে বসে অথবা আপনার বাসায় বসে আপনি অনলাইন লার্নিং এ ধরনের কিছুর মধ্যেও যেতে পারেন। এইটা এখন জুন মাসটা বেস্ট হচ্ছে এটা প্ল্যান করার। আপনি হয়তো অনেকদিন ধরে এগুলো চিন্তা করছিলেন যে আমি এরকম কিছু একটা করতে চাই, এখন এটা শুরু করেন। এবং এটাই আপনার সবচেয়ে বড় এখন একটা শক্তি হবে। কারণ বাসায় না আপনার চতুর্থ ঘরে আপনার খুব একটা যে ভালো মন বসছে তা না, এবং বাসার আশেপাশেও মানে আপনি যেই জায়গাতে থাকেন, আপনি যেই শহরে থাকেন, ধরেন আপনি চিটাগংয়ে থাকেন কি সিলেটে থাকেন, ঢাকায় থাকেন, বা দেশের বাইরে কোথাও আপনি ভারতে থাকেন, শ্রীলঙ্কায় থাকেন, কোথাও থাকেন, আপনার ওই এলাকায় একটু কেমন জানি একটু বিরক্তি ফিল হবে।
তো আপনি যদি পড়াশোনার বেস্ট হয়, আপনি যদি বাইরে কোথাও পড়তে যেতে পারেন, যেই বয়সী হোক, হতে পারে না যে আপনার বয়স আটচল্লিশ, কিন্তু আপনার এখন মনে হচ্ছে যে আমি একটা ছয় মাসের একটা কোর্স করি, এটা করলে আমার আসলে একটা লাভ হবে। তো এই সময়টা এটাতে আসলে একটা প্ল্যান করতে পারেন। আর বললাম টাকা আসবে, কেউ না কেউ আপনাকে টাকা দিবে, আপনার নিজের ইনকাম হোক আর কেউ আপনাকে ডোনেট করুক, টাকা আপনার কাছে আসবে। কর্মক্ষেত্রে এখন আসলে এফোর্ট দিতে হবে। আপনার যে কাজগুলো করছিলেন, ধরেন গত তিন চার মাস ধরে, ওর গত এক বছরই বলি, এক বছর ধরে যে কাজগুলো আপনি প্ল্যান করছিলেন যে এগুলো করবো এগুলো করবো, হয়তো হয়তো এগুলোর পিছনে অনেক এফোর্ট দিয়েছেন, লোকজনের কাছে গিয়েছেন, আপনার অফিসে বসের সাথে অনেক এফোর্ট দিয়েছেন, এবং ব্যবসা বাণিজ্য যদি করেন ক্লায়েন্টের পিছনে সময় দিয়েছেন, হয়তো একটা কোনো রেজাল্টও পেয়েছিলেন, একটা কাগজ হাতে পেয়েছিলেন, অথবা কাজটা হয়তো শেষও হয়ে গেছিলো। এখন হঠাৎ দেখবেন একটা স্ট্যাগনেশন এসছে, হঠাৎ মনে হবে যে একটু তো ডিলে হচ্ছে, সময় লাগছে, এই কাজটা কিন্তু হবে। এটা কখনো ভাববেন না যে কাজটা হবে না, কাজটা আপনার হবে। কিন্তু এই যে বললাম, ওই কাজটার সাথে হয়তো আপনার একটু পড়াশোনা মেলাতে হবে, হয়তো কাজটা পুরোপুরি এক্সিকিউট করার জন্য আপনাকে কিছু শিখতে হবে, কিছু কিছু নতুন টেকনোলজি জানতে হবে, অথবা কোনো কোনো নতুন কিছু শিখতে হবে। আর যদি আপনি ছাত্র হন, ছাত্রছাত্রী হন, এটা তো বেস্ট টাইম, এটা হচ্ছে পড়াশোনার সময়। এখন পড়াশোনার পিছনে সময় দিতে হবে। জুন মাসটাই যে পড়াশোনা শুরু করতে পারবেন তা না, জুন মাসটা হবে হচ্ছে আপনার পড়াশোনা প্ল্যান করার সময়। টাকাটা কোথা থেকে আসবে, টাকাটা চলে আসবে, সো টাকাটা কীভাবে ম্যানেজ করবেন, কোথায় যাবেন, কিভাবে আপনি এটার মধ্যে ঢুকবেন, এটা আপনার একটা টাইম হবে। আরেকটা কাজ করতে পারেন জুন মাসে, সেটা হচ্ছে আপনার বাইরে কোথাও একটু ঘুরতে যাওয়া। কাজকর্ম থেকে যত দূরে থাকবেন এখন তত ভালো। আপনি নিজেকে রিফ্রেশ করেন। আপনি এই যে প্ল্যান করছেন যে এর বাইরে কোথাও পড়তে যাব, দূরে কোথাও যাব, এখন একটু শর্ট ট্রিপে যান। আপনি মিনিমাম আপনি একটা পাশের জেলায় চলে যান, আপনি আপনি বাংলাদেশের একটা কক্সবাজার ঘুরতে চলে যান মিনিমাম। কারণ এই রিফ্রেশমেন্টটারও আপনার এখন দরকার আছে। আপনি যত ট্রাভেল করবেন, আপনি ওই কাজের যে একটা স্থবিরতা এবং ওভারঅল আশেপাশে বাসায় যে ঠিক মন বসছে না, এই সব কিছু আপনার আসলে মনের মধ্যে আসলে মনটা খুলে যাবে। তখন আপনি ওই আপনি ওই হায়ার যে ব্যাপারটা, যে পড়াশোনা করব, নতুন কিছু শিখবো, ওই দিকে আপনি আসলে ইজিলি যেতে পারবেন। তো খুবই ইন্টারেস্টিং সময়। আপনারা আসলে আমাকে কমেন্টে জানান যে কি চিন্তা করছেন, আপনার কি মনে হয়। আপনাদের আসলে এখন একটু চিন্তা ভাবনার সময়, জীবনে আসে এই সময়গুলো, এবং চিন্তা ভাবনা করার জন্য যে রিসোর্স লাগে, টাকা পয়সা লাগে, লোকজনের হেল্প লাগে, সেগুলো তো আছে। সো টেনশনের কিছুই নাই। এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে আগামী দশ বারো বছর যাতে ভালোভাবে আপনাদের কাটে সেটার একটা ব্যবস্থা হবে। শেষ পর্যন্ত আমাদের সৌভাগ্য অ্যাস্ট্রোলজিতে যাকে আমরা ধরি, সৃষ্টিকর্তা যেই গ্রহকে অ্যাস্ট্রোলজিতে সৌভাগ্যের গ্রহ হিসেবে আমাদের মাঝে পাঠিয়েছেন বৃহস্পতি, সেটা আপনার ফার্স্ট হাউস বা লগ্নে বসে আছে। তো কোনো কিছুই খারাপ হবে না, টেনশনের কিছুই নেই, everything will be alright. কেমন লাগলো রাশিফল?
যদি ভালো লেগে থাকে, যদি খারাপ লাগে, যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান। আর যদি আরও ডিটেলে কথা বলতে চান, জুন কেমন যাবে, জুলাই কেমন যাবে, পঁচিশ কেমন যাবে, আগামীতে লাইফ কেমন যাবে, তাহলে কনসালটেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখন রাশিফল তো শুনলেন, কিন্তু কোন দিন কি করবেন, তো জুন মাসের ক্যালেন্ডারটাও তো প্ল্যান করতে হবে। তো জুন মাসে কোন দিন আপনাদের জন্য ভালো এবং কোন দিন আপনাদের জন্য খারাপ সেটা অ্যানালাইজ করে আমি অলরেডি একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছি, তো আমি লিঙ্কটা উপরে দিয়ে দিব, ওটাও দেখে আসেন, যাতে আপনারা আপনাদের ক্যালেন্ডারটা ওই দিন মোতাবেক ভাগ করে প্ল্যান করতে পারেন। এভাবে আসলে বাংলা অ্যাস্ট্রোলজিতে আর বিশ্ব অ্যাস্ট্রোলজিতে ক্যালেন্ডার ভাগ করে ভালো দিন খারাপ দিনকে আসলে ব্যাখ্যা করে আগে বলেনি, দেখেন আপনাদের ভালো লাগবে।